এই জিএম কাদের একটা অসুস্থ বাক প্রতিবন্ধী পাগল। এই জিএম কাদের বলছিল যে আওয়ামী লীগ হচ্ছে একটা গাড়ি, গাড়ির ড্রাইভার খারাপ হলে ড্রাইভার চেঞ্জ করা যায়, কিন্তু গাড়ি তো ফেলে দেওয়া যায় না। জিএম কাদের, ওই বেটা হিন্দুত্ববাদের দালাল জিএম কাদের, তোকে বলছি, আওয়ামী লীগের যে গাড়িটা, ওই গাড়ির ইঞ্জিন খারাপ, বডি খারাপ, নাট খারাপ, বল্টু খারাপ, সিটও খারাপ এবং সেসিসও খারাপ বেটা। পুরা গাড়িটাই একটা একটা ধ্বংসলীলার গাড়ি বেটা। ওই গাড়িতে যদি এ প্লাসের ড্রাইভারও বসে, সেই গাড়ি অটোমেটিক বাস্ট হয়ে যাবে রাস্তায়। অতএব জিএম কাদের, তাল বাহানা বন্ধ করে তাবলিগ জামাতের চিল্লায় যাও, যদি আল্লাহরে ভয় করো। তুমি আর জীবনে রাজনীতি করো না জিএম কাদের। তোমার রং আর রোশন এরশাদের রং এদেশের প্রত্যেকটা জনগণ দেখেছে। পনেরো বছর তোমরা হাসিনার সাথে ক্ষমতার বাগাবাগি, হালুয়া রুটির বাগাবাগির রাজনীতি করেছ। তোমরা তোমাদের কাছ থেকে রাজনৈতিক বক্তব্য এদেশের মানুষ আশা করে না। এই জিএম কাদের একটা অসুস্থ বাক প্রতিবন্ধী পাগল। এই পাগলের বাচ্চা ড্যামি নির্বাচনের আগে ভারত থেকে চুক্তি করে আসছে, আইসা বলতেছে যে আমি কর্তৃপক্ষের অনুমতি ছাড়া বক্তব্য দিব না। জিএম কাদের, তুমি ভারতের অনুমতি ছাড়া একটা বক্তব্য দিতে পারো না, আর তুমি আইসা আমাদেরকে রাজনীতির সবক দিচ্ছ, তুমি আবার জাতীয় নেতা। যাক, এরশাদ যদিও স্বৈরাচার হয়, প্রেসিডেন্ট এরশাদ, হোসেন মোহাম্মদ এরশাদ মারা গেছে, বেচারা কিন্তু বেড়িবাঁধটা নির্মাণ করছে। হোসেন মোহাম্মদ এরশাদ অনেক উন্নয়ন কাজ করছে এবং তিনি বেপরদাশীল মেয়েদের নাবির ভিতরে আলকাতরা ডলছে এরশাদ। এই কাজগুলো তার ভালো ছিল, হয়তোবা এই ভালো কাজের উসিলে আল্লাহ এরশাদরে মাফ করতেও পারে, কিন্তু জিএম কাদের তোমারে আল্লাহ মাফ করবে না, তওবা না করলে তুমি ফেরাউন। তুমি জিএম কাদের, তুমি শেখ হাসিনার সাথে বৈশা বৈশা এই গণতন্ত্রকে ধ্বংস করলা, এই দেশটাকে ধ্বংস করলা। এরপরে এসে তুমি আমাদেরকে বলতেছো আওয়ামী লীগ একটা গাড়ি, আওয়ামী লীগের ড্রাইভার পরিবর্তন করলে আওয়ামী লীগের নতুন গাড়িটা নতুনভাবে নতুন ড্রাইভারের নেতৃত্বে চলবে। তো তুমি বলো যে আমারে বসাই দেন ওই গাড়িতে, আমি চালাই। আরে মিয়া, তুমিও তো স্বৈরাচার, রাতের ভোটের অংশীদার জিএম কাদের। ওই জিএম কাদের, তুমিও তো ডামি নির্বাচনের অংশীদার মিয়া। লজ্জা করে না মিয়া কথা বলো যে তোমার মতো জিএম কাদেরকে রিমান্ডে সতেরো দিন পিটানো দরকার। হাসিনার থেকে কতশো কোটি টাকা তুমি খাইছো এদেশে মানুষের গণতন্ত্র হত্যার জন্য। জিএম কাদের, বাংলাদেশে যদি জনতার সরকার প্রতিষ্ঠিত হয় তোমার মৃত্যুদণ্ড হবে। জিএম কাদের, তোমার ফাঁসির দাবিতে এক কোটি মানুষ রাস্তায় স্লোগান দিবে। রংপুরের মাটিতে তোমার আস্তানা গুটিয়ে দেওয়া হবে। রংপুরের মানুষ, আপনারা যদি মুসলমান হয়ে থাকেন আর দেশপ্রেমিক হয়ে থাকেন, জিএম কাদেরের বংশকে জুতার বাড়ি দিয়ে রংপুর থেকে উৎখাত করেন। জিএম কাদেররা হচ্ছে ইসরায়েলের নেতানিয়াহুর অংশীদারিত্ব। জিএম কাদেররা নরেন্দ্র মোদীর পাহারাদার। জিএম কাদেররা বর্ষর খুনি হাসিনার লেজুর ভিত্তিক শয়তান। জিএম কাদেরদেরও রাজনীতি করার কোনো অধিকার নেই। হ্যাঁ, জাতীয় পার্টি যেহেতু এরশাদের দল, জাতীয় পার্টিতে ভালো লোক যদি আসে মোস্ট welcome. তবে জিএম কাদেরের মতো এরকম হিন্দুত্ববাদের প্রোডাক্টকে আর বাংলার মাটিতে রাজনীতি করতে দেওয়া হবে না, কারণ এরা হচ্ছে আবু জেহেলের চাইতে হিংস্র। তাহলে আমি মনে করি জাতীয় পার্টি যারা করেন, আপনাদের তো আবার ভালো ভালো অভ্যাস আছে, মাঝে মাঝে আপনাদের কেন্দ্রীয় নেতাদের জুতা দিয়ে পিটান। জাতীয় পার্টির ভাইরা যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হন আর আল্লাহরে ভয় করেন, অন্তত দুই একটা বাড়ি জিএম কাদেরের গালে বসাই দিয়েন, বাংলার মানুষ আপনাদের বাহবা দিবে। হেই রংপুরের মানুষ, জিএম কাদেরকে যদি দুই একটা জুতার বাড়ি দেন, এতে মহাভারত অশুদ্ধ হবে না, কারণ জিএম কাদেরের মতো নেতা জুতার বাড়ি খাওয়ার যোগ্য, রাজনীতি করার যোগ্য নয় তারা। জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলো দালালের বিপক্ষে কথা বলবো, জালেমদের বিরুদ্ধে কথা বলবো, দেশপ্রেমিক বিপ্লবী জনতার পক্ষে থাকবো, স্বাধীনতার পক্ষে থাকবো, মুসলমানের ধর্মীয় আকীদায় বিশ্বাস করব, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলে থাকবো। কোনো রাম, কোনো বাম, কোনো দেশদ্রোহী শয়তানের রক্তচক্ষুকে ভয় করব না। এই আমি একটা হকার, আবারও আপনাদের সামনে বলি, আমি কিন্তু ছোট, আমার কলিজা অনেক বড় করে দিছে আল্লাহ। কারণ আল্লাহ বলছে সত্য বলতে গেলে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় সার্টিফিকেট লাগে না, সত্য উচ্চারণ করতে লাগে আল্লাহর ভয় আর ইমানের চেতনা, সে দুটাই আমার ভিতর আছে। আবারও বলবো, হে বাংলার মুসলমান, আর ঘুমিয়ে থাকবেন না, বাঁচলে গাজী মরলে শহীদ। আমরাই আগামী দিনে নেতৃত্ব দিব আল্লাহর উপর ইমান রেখে। সেই আশা আকাঙ্ক্ষার লালিত স্বপ্ন বুকে নিয়ে জিএম কাদেরের ধ্বংস কামনা করে আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।